হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা আন্টি কিন্তু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছে। আর আজকের সকালের নাস্তা হচ্ছে, আজকে রুটি হবে, তার সঙ্গে আমি আজকে রান্না করব ঝিঙে কুমড়ো আলু একসঙ্গে মিক্স ভেজ। তো বানাবো, দেখতে থাকো। তো প্রথমে চিমনিটা অন করে নেবো। দেখো, চিমনির আওয়াজটা তো বুঝতেই পারছো। তো আমি ভিডিও, বড় ভিডিও রোজ রোজ আপলোড দিতে পারছি না, তো বুঝতেই পারছো বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে, তাকে সামলানো তো হয়ে ওঠে না। আর রোজের একই নাস্তা হয়, রুটি পরোটা এই একই হয়। তো আমারও মনে হয় রোজ এক এক দিতে হয়তো ভালো লাগে না, আমার না যদি ভালো লাগে তোমাদের তো ভালো নাও লাগতে পারে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি এইগুলোকে ভালো করে একবার ভেজে নেবো, তারপরে কিন্তু মশলাগুলো দেবো। তো দেখো আজকের ওয়েদারটা একদম রোদ ঝলমলে গরমকালের মতো। তো দেখো সাদা তেলটা শেষ হয়ে গেছে, সাদা তেল তেলটাকে ঢেলে নিতে হবে। মশলাগুলো এক এক করে নিয়ে নেবো। আজকে কথা বলতে বলতে যে প্রথমে এই যে শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়নটা দিই, সেটা কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি দিতে, তো কোনো অসুবিধা নেই। আমি শুকনো লঙ্কার বদলে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো তরকারিতে। তো দেখো এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেবো, দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে জিরে গোলমরিচ গুঁড়ো সব একসঙ্গে গুঁড়ো করা রয়েছে। তো দেখো আমি সবগুলো দিয়ে দিয়েছি, কিন্তু নুনটা আমি এখন দেবো না। নুনটা দিলে কিন্তু সবজির পানিটা কিন্তু বেরিয়ে পড়ে, আর সবজির পানি বেরিয়ে পড়লে কিন্তু সবজিগুলো ভালো মানে কষা যায় না।
একটু ভালো করে তেলের মধ্যে একটু কষে নিই, তারপরে কিন্তু আমি নুন দেবো। তো আমার এই সকালে নাস্তার ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা কমেন্ট করে জানালে কিন্তু আমার ভালো লাগে। আরও আমার ব্লগ বানানোর আগ্রহটা আরও বেড়ে যায় যে না, আমার বন্ধুরা আমার পাশে আছে, ওরা আমাকে সাপোর্ট করছে। তো দেখো সবজিটা কিন্তু আমি ভালো করে কিন্তু দু লাইনে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমি নুনটা দিয়ে দেবো। এই সবজির তরকারিতে একটু হালকা করে আমি চিনিও দিয়ে দেবো, যেহেতু কুমড়ো আছে আর রুটি দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে কিন্তু ভালো লাগবে। দেখো সবজি কষতে কষতে এখানে রুটি করার জন্য আটা বের করে নিয়েছি। আর এটা হলো বেলার আটা। তো বেলার আটা সবসময় আলাদা করে রেখে দিই। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো তার মাঝে আমি আটাটা মাখিয়ে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো তরকারিটা পুরো আমার মাখা মাখা হয়ে গেছে। আর এখানে আটা মাখিয়ে লুচি কেটে নিয়েছি। তো এইরকম মাখা মাখা তরকারি হলে কিন্তু রুটি খেতে খুব ভালো লাগে।
আমার অলরেডি কিন্তু সব রুটিগুলো কিন্তু বেলে সেকে নিয়েছি, আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। আটা কিন্তু যত তুমি ভালো করে মাখাবে তত কিন্তু ভালো রুটি বেলা বোঝায় আর ফোলে ভালো। তো দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করে নেবো। তো রুটিটা এক পিঠ হতে হতে চিড়ে ভেন্ডিগুলোকে গুছিয়ে রেখে দেবো। দেখো রুটিগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবে। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।